ওই দিনে যদি বাচ্চা শেষ করে দিতাম তাহলে ওস্তাদের এই দিনটা আর দেখা লাগতো না। এই রমজান হলো আন্ডারওয়ার্ল্ডের সিসি ক্যামেরা, তুই আমার নজর এড়াতে পারবো না। বাচ্চা তুই যেতেই থাকে তো খুঁজে বের করমই। এতক্ষণে তো মনে হচ্ছে নরেশের এলাকার ঢুকছি, শালা তো ফোনও ধরে না, ওর বাড়ি কেমনে খুঁজে বের করবো? মনে তো হচ্ছে সামনের গলি তোর বাড়ি হতে পারে, বামে গাড়ি সাইড করি তো। কে রে, এটি তো অনেকগুলা বাড়ি, ওর বাড়ির দরজা কোনটা? শালা তো ফোনও ধরিচ্ছে না, যা হয় হবে, ওই সামনের দরজার যা নক করি তো। কে রে, কথা কয় না কে, ভিতরে কেউ নাই নাকি? না, এবার অন্য স্টাইলে ডাকা লাগবি।
কেডা রে, রমজান নাকি?
ওরে শালা, এতক্ষণে চিনছু, দরজা খুলবে সে কখন থেকে দাঁড়িয়ে আসি।
কে রে, তুই এতদিন পর কোত্থেকে বাড়ালো? আমি তো ভাবছি তুই মরে গেছু।
হায়াত মুহূর্ত সব আল্লাহর হাতে, মানুষের সাধ্য নাই সেটা কাড়ে নেওয়ার।
তাহলে তুই এতদিন কুটি আসিল?
আমি তো দেশে থাকি না বে, সিঙ্গাপুর আর দুবাইয়ে কাজ করি।
তোর মতো ইন্টারন্যাশনাল গ্যাংস্টার হতে পারলাম না রে, তোর সাথে থাকাই ভালো আছিল।
তুইও কি কম নাকি? বড় বড় ডনগের সাথে তোর খাতির, তোর কথা আন্ডারওয়ার্ল্ডে মেলা কিছু হয়।
এখন পরিস্থিতি ভালো নয় রে, আন্ডারওয়ার্ল্ডে গ্রুপিং চলিচ্ছে, কিডন্যাপিং, মার্ডার, জমি দখল, চাঁদাবাজি, এখন সব টাকার বিনিময় করে দিচ্ছে, আগের মতো আর নাই।
তাহলে তো শালা তুইও টাকার বিনিময়ে কাজ করছিস, তো এখন কোনটা নিয়ে ব্যস্ত আছু?
একজনের বাড়িতে টাইম বম লাগান লাগবে, সিকিউরিটি ক্যামেরা হ্যাক করে কাজটার জন্য বিশ লাখ টাকা বেশি।
কোষ কি রে, তাহলে তো বড় কামই পাসু, তো একলাই করবার চাচ্ছ নাকি? আমাকেও সাথে লে। তুই হ্যাকিং এর কাজ করবো, আমি ভিতরে যাই বম সেট করে দিয়ে আসবো। আমাকে বেশি দেওয়া লাগবে না, পাঁচ লাখ দিস।
এটা তো আমি কয়া পারিচ্ছি না, এটা নিতাইয়ের কাজ, আমি ক্যামেরা হ্যাক করবো, ওই ভেতরে ঢুকবি। এখন ডিলটা যেহেতু উনারই, আমি তো কোনো সিদ্ধান্ত দিয়া পারিচ্ছি না।
ওই দাদার কথা মেলা শুনছি, কিন্তু একসাথে কাজ করার সুযোগ হয়নি, তো ওনার সাথে একটু পরিচয় করে দেবো।
পরিচয় করে দেওয়া যাবে সেটা সমস্যা নাই, কিন্তু তোকে এই কাজের সাথে নেওয়া যাবে নাকি সেটা জানি না।
তে তোরা এই কামটা কোনটি করবার চাচ্ছ?
জনতা পার্টির সেক্রেটারি শামসুর বাড়িতে বমও ইন্ডিয়ার থেকে নিয়ে যাচ্ছি, ফ্যাট লেবারে পুরা বাড়ি ঝলসে যাবে।
চাইলাম জল, পেয়ে গেলাম শরবত। এটা তো শালা ওস্তাদিক মারার প্ল্যান করিচ্ছে। না, এটা বানচাল করবার চাইলে একের সাথে কৌশলে থাকা লাগবি। বন্ধু, এতদিন পর দেশে ফিরে ভাবছিলাম তোর সাথেই সময় কাটামু, মজা করমু, ফুর্তি করমু, কিন্তু সেটা তো হলো না। তুই এখন অন্য কামে ব্যস্ত হয়ে যাবো, আমি এখন একলা একলা কি করবো?
না, এই সময় রমজানেক ছাড়া যাবি না, ওর কাছে মেলা টাকা আছে, ভালোই মজা করা যাবে ফিরি ফিরি। সমস্যা নাই বন্ধু, তুই আমার সাথে থাকিস, দাদার সাথে কথা কয়ে দেখমুনি তোকে নেওয়া যায় কিনা। আজকে ওনার সাথে দেখা করার কথা আছে, ওটি যাবার নিছিলাম, তার মধ্যেই তুই চলে এলো।
তাহলে চল এখনই বার হই, আমিও যাবো তোর সাথে।
আচ্ছা চল।
এ মানে কে সাথে কি মেশিন লিসু?
হ ওস্তাদ, লিসি আর লোড করাও আছে।
সভাপতির কাছে যায় লেন্দি করে আর লাভ নাই, হাজি সিদ্দিকার কাদের মোল্লার সাথে যায় দেখা করা লাগবি। এই শিপনে গাড়ি ঘুরে স্কটন রোডের মোল্লার বাড়ির দিকে যা।
Okay sir.
ช่วยพัดมาให้หัวใจฉันอิ่มเอิบข้างใน เริ่มวันที่ สดใส ไป ใจ มี พลัง
কে রে, তুই এটা আবার কাকে সাথে করে নিচ্ছিস? তোকে তো একলাই আসবে গেছিলাম।
বস আমার কাছের বন্ধু, মেলাদিন পর সিঙ্গাপুর থেকে যাচ্ছে, আমি ছাড়া তো দেশে আর কেউ নাই, তাই সাথে করে নিয়ে যাচ্ছি।
เรา ยัง คง มี หวัง แม้โลก ทั้งใบ จะอยู่เช้าไป
আমি কই কি, ওইও কাজটা খুব ভালো বোঝে, তাই ওর সাথে নেই না কে কাজটা করার জন্যে।
เพียง แต่ ต้อง ใส่ใจ
সাথে জাগেই নেই, কিন্তু সাকসেস হওয়ার লাগবে। আমার কাজ কিন্তু কোনোদিন ব্যর্থ হয় না।
বস, আমি আপনার বড় ফ্যান, দুবাইতে আপনার কথা অনেক শুনছি। আন্ডারওয়ার্ল্ডে তো আপনি গ্যাংস্টারদের আইডল।
ও আচ্ছা, তে তোমার নাম কি, কোথায় কাজ করো?
আমার নাম রমজান, দুবাই আর সিঙ্গাপুরে কাজ করি, ইব্রাহিম ভাইয়ের লোক।
ইব্রাহিমের চ্যাংরা তুমি, তাহলে তো তুমি আমাদের লাইনেরই লোক।
দুবাই যে রয়্যাল বিল্ডিং ধ্বংস হয়ে গেছে ওটা তো আমি করছি। এক বোমে বিশতলা ভবন গায়েব করে দিছিলাম।
না চ্যাংরা, তুমি কামের আছো, সেটা তোমাকে দেখেই মনে হচ্ছে।
হ বস, ওই আমার কাছের জিগরি বন্ধু, ছোটবেলা থেকে একসাথে বড় হচ্ছি, কোনো সমস্যা হবি না।
ঠিক আছে, একতালের সাথে নে। আর শোন, ওই বাড়ি কিন্তু সর্বোচ্চ সিকিউরিটি দেখেরা, ডিবি এসএসএফ দিয়ে সারাক্ষণ নজরবন্দি করে রাখছে। ওটে ঢোকা কিন্তু এত সহজ হবে না, তাই আমাদের পরিকল্পনা খুব কঠিন হওয়ার লাগবে।
আমি কিন্তু বস পাঁচ মিনিট ক্যামেরা হ্যাক করে রাখতে পারবো, এর মধ্যেই আপনার বম সেট করে চলে আসা লাগবে।
পাঁচ মিনিট তো অনেক কম রে, সাত মিনিট করা যায় না?
বস, আমি চেষ্টা করবো, সিঙ্গাপুরে ইনকা বহুত কাম করছি হ্যাকিং এর।
তুমি হ্যাকিং করে সাত মিনিট সময় দিতে পারবা?
অবশ্যই পারবো, এল্লা কাম আমি কত করছি।
তাহলে তো ভালোই হলো, সাত মিনিট সময় পেলে কাজটা আমার জন্য করা খুব ইজি হয়ে যাবে। নরেশ, মনে রাখিস, এটা কিন্তু হাজি সিদ্দিকের কাম, ব্যর্থ হলে কিন্তু জীবন থাকবি না।
এতক্ষণে বুঝে গেছি কোত্থেকে কোন চাল চলিচ্ছে, বিষয়টা এখনই ওস্তাদে জানান লাগবি।
ভাই আপনি টেনশন নিয়েন না, রমজান আমার সাথে থাকলে দুনিয়ার সব কামই করে পারবো।
বন্ধু, আমার পেটে আনা সমস্যা হচ্ছে, ওয়াশরুম থেকে আসি।
আচ্ছা যা, পিছনের দিকে হাতের বাইরের দিকে যাস।
আচ্ছা ঠিক আছে।
ช่วยพัดมาให้ หัวใจ ฉัน อิ่ม เอิบข้าง ใน
এ ওয়েটার, এখানে কে আসো? এখানে এক লিটার হুইস্কি দিয়ে যাও। বস এই ব্র্যান্ড চলবে, এটা হলে সমস্যা হবে না তো?
เริ่ม วัน ที่ สดใสยิ้มไป ใจมีพลัง เรายังคงมีหวังแม้โลกทั้งใบ
না না, সমস্যা নেই।
কি ব্যাপার শামসু, হঠাৎ আমার বাড়িতে কেন আসছ?
এই মেয়ে নাটক করেন কেন আছি সেটা জানেন না? ভালো করে করছি, তাড়াতাড়ি কন আমার ছোট ভাই টেরা কোনটি?
তোমার ভাই কোনটি সেটা আমি কেমনে কমো?
শোনেন মোল্লা ভাই, মাথা গরম করেন না, আপনারাই কিন্তু লাল বাদশাক দিয়ে আমার ছোট ভাই কিডন্যাপ করছেন। ওক দিয়ে এলে করে লওয়ার জন্যই তো দেশে লিয়াচ্ছেন, সেটা আমি আগেই বুঝে পাইছি।
মন গড়া কথা বলো না শামসু, লাল বাদশা দেখে সেটাই তো আমি চিনি না।
আপনাকে মতন বাটপারের মুখ থেকে কেমনে কথা বের করা লাগে সেটা আমি ভালো করেই জানি।
এ শামসু দাঁড়াও, আমি কিন্তু জনতা পার্টির সাবেক সাধারণ সম্পাদক, উড়ে এসে দূরে বসিনি, উল্টো পাল্টা কথা কও মানে।
ওস্তাদ, হাজি সিদ্দিক তো নিতাইকে দিয়ে আপনার বাড়িতে বম লাগানোর প্ল্যান করছে।
কোষ কি রে, কখন করবি সেটা?
আগামীকাল রাতে আমি নিতাইয়ের সাথেই আছি।
তুই তাহলে মালগুলো প্যাকেট করে গুদমে রেখে দিয়ে, আমি আসতেছি।
ঠিক আছে ওস্তাদ, আমি বুঝে গেছি কি করা লাগবে।
এ মানে দরজা লাগা, এর সাথে সুদ সুদ পেশাল পারে আর লাভ নাই।
আচ্ছা ওস্তাদ, বন্ধ করিচ্ছি। এ তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিছ?
আজকের দিনের মধ্যে যদি আমার ছোট ভাই না পাই, আমি আপনার কি কর্ম সেটা কিন্তু ভালো করেই বুঝে পাচ্ছেন মোল্লা ভাই। অযথা তাল বাহানা করে লাভ নাই, এর পেছনের কারিগর যে আপনারা সেটা আমি ভালো করেই জানি। আপনারা তো অমানুষ মিয়া, বারবার আমাকে মারার চেষ্টা করছেন, না পেয়ে শেষমেশ আমার পরিবারের উপর হাত দিয়েছেন। অনেকবার ছাড় দিছে, আর কিন্তু দেবো না। যদি টেরাক খুঁজে না পায় আপনাকে অস্তিত্ব কিন্তু বিলীন করে দেবো। এ মানে কে চলেক।
কেরে আইনাল, গত মাসের সিএনজি স্ট্যান্ডের টাকা কি তুই গোল্লাক বুঝে দিছিল?
হ চাচা, দিছি তো, সাথে কয়েকদিনের টেকাও বুঝে দিছি। আর বালুর পয়েন্টের টেকা হিসাব তো এখন মিজান দেয়, আমার দেওয়া লাগে না।
আচ্ছা সমস্যা নাই, গোল্লার কাছ থেকে আমি হিসাব নিচ্ছি।
তে চাচা, পরে টেরার কি হলো কিছুই তো জানলাম না।
টেরার বিষয়টা শামসু দেখতেছে, চিন্তা করিস না, দু একদিনের মধ্যে টেরা বের হয়ে যাবি।
কোন ভরসায় করছেন দুই একদিনের মধ্যেই বাড়াবে? চার দিন হয়ে গেল কোনো হদিস পাওয়া গেল না, আর আপনি করছেন দুই একদিনের মধ্যেই বাড়াবে।
পাগলা, এগুলা রাজনৈতিক ষড়যন্ত্র, তুই বুঝবো না। কেরে জাহাঙ্গীর আর গোল্লার মারামারি সম্পর্কে তুই আগেই জানতো না?
কাম সারছে রে চাচা, এবার হামাক ধরছে, কুসুর মুসুর করে লাভ নাই, যা সত্যি কয়ে দেই। হ চাচা, শুনছিলাম জাহাঙ্গীর তো খুব খারাপ চেংরা, এলাকাতে আসার পর থেকে নানান ধরনের গ্যাঞ্জাম করেছে, গোল্লার নামে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা কয়ে বেড়াচ্ছে। উনি কিরকম করে সহ্য করবে? ওর চেংড়ার গায়ে হাত তুলবি আর উই চুপচাপ বসে থাকবি? মারছে ঠিক করছে।
তারপরেও গায়ে হাত দিয়ে রক্ত বের করা কোনো সমাধান না। তা গোল্লা গুটি রে?
লিফটের সামনে দেখলাম মিজানের সাথে গল্প করেছে।
মাস্টার।
হাবিব ভাই আচ্ছেন, তা বসেন। আইনাল যায় আমাদের জন্য দুই কাপ চা পেটে দিত।
আচ্ছা চাচা, পাঠিয়ে দিচ্ছি।
এই হাবিব ভাই, এখন কোন তো কি হয়েছে?
কি আর হবি মাস্টার, জাহাঙ্গীরেক মেরে কিছু থইনি, কেউ মানুষকে এইভাবে মারে?
দোস্ত জাহাঙ্গীরেরই, ওই গোল্লার চেহারার গায়ে কিসে খাত দিছে? আমি কি পুরান বগুড়া আর জহুরনগরের ম্যাচের দায়িত্ব জাহাঙ্গীরেক দিছি? উই চোটপাট করে কিসের জন্য? ফসকে এক চেহারা দুই দিন ধরে এলাকাতে এসে এর সাথে ঝামেলা করিচ্ছে, ওর সাথে ঝামেলা করিচ্ছে। এত কিছু যে ঘটছে আপনি কি এগুলা আগে জানতেন না?
না, আমি কিছুই জানতাম না তো।
তা আপনার অজান্তে জাহাঙ্গীর এলে কিসে করতেছে? কিছুদিন আগে ডনের সাথে ঝামেলা করলো, সেটা কিরম করে মিটে দিলাম সেটা দেখেননি? ওর কত বড় সাহস, উনি গোল্লার সাথে ঝামেলা করে। গোল্লা শামসুর ছোট ভাই, এটা আপনি জানেন না? ওর কপাল ভালো, গোল্লা পোজ মারেনি, খালি মাথার উপর দিয়ে গেছে।
তাই বলে সামান্য একটা চর মারার কারণে ওইভাবে মারবি?
তা কি করবেন, নিজেদের মধ্যে ঝগড়া করবেন? ফসকে এক চেহারার বিচার লিয়াচ্ছেন আমার কাছে। শোনেন হাবিব ভাই, আমার প্যানেলে রাজনীতি করতে হলে আমার কথা মতো চলতে হবে। আর আপনি যদি মনে করেন আমার আলাদা গ্রুপ দরকার, প্যানেল দরকার, তাহলে আপনি আসতে পারেন, আমার কোনো সমস্যা নাই।
না, এটি গরম হয় লাভ নাই, সামনে বহুত কিছু বাকি আছে। আমি কি করছি অন্য প্যানেলের রাজনীতি করবো, এলে তুমি কি করছো?
তাহলে চুপচাপ থাকেন, জাহাঙ্গীরের চিকিৎসার দায়িত্ব আমি নিচ্ছি। আর কয়ে দিবেন নিজেদের মধ্যে আর কোনো ভেজাল যাতে না করে। যদি মিলেমিশে থাকতে পারে তাহলে বগুড়ার থাকতে পারবি, না ছাড়া এই শহর ছাড়া লিখবি।
আচ্ছা ঠিক আছে মাস্টার, ওকে আমি বলে দিমুনি।
আর হাবিব ভাই মন খারাপ করেন না, চ্যাংরা প্যাংরার মধ্যে এগুলা গ্যাঞ্জাম হয়, নেক্সট টাইম যাতে না হয় সে বিষয়ে আমি দেখবো।
ঠিক আছে মাস্টার, তুমি যেটা করবে সেটাই হবি। তাহলে আমি উঠলাম।
ক্যারে, গতকালকার বালু পয়েন্টের টাকা এখনো দিসনি কি জন্য? টাকা কি করছো?
ভাই টাকা আমার কাছেই আছে, খালি ওর থেকে এক হাজার টাকা খরচ করে ফেলাছি।
এ হারামজাদা, তো কচিনে ওর থেকে কোনো টাকা পয়সা খরচ করবো না, তোর লাগলে আমার কাছ থেকে নেবো।
ভাই হুট করে দরকার পড়ছিল তো, তাই আপনি কর সময় পাইনি।
হুম, তোর সব কাম হুট করে হয়। তো কতবার করে কলাম কোমরের নিচে মার না, তাই মাথাত মেরে দিল। এখন কি হবি নে? মাস্টার চাচা তো খুঁজিচ্ছে, প্যালে যে কি করবি?
ভাই আমার কি দোষ, ইচ্ছা করে মারছি নাকি? বেকাদাত লেগে গেছে।
এ গোল্লা হাবিব আছে মাস্টার চাচার কাছে বিচার নিয়ে।
এই মিয়া, তুমি ওর থেকে আসলে কে? শুনবার বেলা না কি কয়?
আমি ওটি কেমনে থাকবো বে, চাচা যে গরম হয়ে আছে, চা দিয়ে চলে আসলাম।
তে গরম হচ্ছে মানে কি হচ্ছে? হাবিবের উপর খেপে গেছে নাকি?
দাঁড়া, মিজানের কাছে ভয় দেখান লাগবে, শালা ফসকে চেংরা খুবই সেনা। হ সেটাই তো দেখলাম, কিন্তু মিজানের উপর সেই খেপে আছে। মিজান তোকে যে আজকে কি করবি রে, মার একটাও মাটিতে পড়বি না।
গোল্লা ভাই আমাক বাঁচান, আমার তো কোনো দোষ নাই, আপনার জন্যই তো এগুলা করছি।
এ কান দিচ্ছ কৃষক, তো কি চাচা এখনই মারবি? পরে মারবি।
পরে মারবি মানে আপনিও তাহলে চাচ্ছেন আমাক মারুক? ভাই চাচা এবারকার মতো থামান, আমি আর এই ভুল নেক্সট টাইম করবো না।
এই কথা যদি মনে থাকে তাহলে আমি চাচার সাথে কথা করছি, তোকে জানি না মারে।
হুম, তোর সুপারিশে কাম হবি না রে গোল্লা, চাচা আমাকে আজকে মারবি।
এ মিজান, এর থেকে চলে যা, চাচা রাগ কমলে আসিস।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি একটু দেখে নেটা।
মিজান তো সেই ভয় খেয়ে গেছে রে গোল্লা।
তার মানে মিজানেক তুমি ভয় দেখানোর জন্য এগুলা কোলা?
হবে চাচা কিছু কয় নাই, উল্টে আরো হাবিবের উপর চোটপাট নিচ্ছে।
হাই রে, এতদিন ভাবিছিলাম তুমি সহজ সরল একটা লোক, এখন দেখি তুমি চাপাবাজও হয়ে গেছো। তুমি তো দেখিচ্ছি খুব সুন্দর অভিনয় করে পারো। গোলাপি ভাবির সাথে ইনকা করে চলো নাকি?
না রে গোল্লা, ওটি অভিনয় খাটে না, ওই আমার চেয়ে বড় সেনা।
না ঠিকই আছে, তুমি জিঙ্কা লোক বউ উনকাই পাছো। তে হাবিব কি আছে না চলে গেছে? ভিতরে যা দেখো তো।
আচ্ছা থাকে, আমি দেখে আসিছি কাহিনী কি।
ঠিক আছে যাও।
আরে মন্টু ডাক্তার যে চেম্বার থুয়ে এইদিকে কে, কোনো রুগী দেখতে গেছিলে নাকি?
রুগী দেখতে আসিনি, তোর কাছে যাচ্ছি। ওই যে এক হাজার টাকার ওষুধ নিয়ে গেল, সেই টাকা তো আর দিল না।
হাই রে লোক তুমি, লেনদেন আমি এখন বাড়িতে করি না, পরিশোধে করি, ওইদিকে এসো।
এ ডন, উনকে টাউটামি করিস না তো, আমার সংসারে এমনি টানাটানি চলিচ্ছে, ওই এক হাজার টাকা দে তো।
এ মন্টু ভাই, বিকাশ নাম্বার আছে তোমার?
হ আছে তো, তোর কাছে যে নাম্বার আছে ওটা দিয়ে বিকাশ খোলা।
আচ্ছা তোমার ওই নাম্বারে সেন্ড করে দেবো নি।
আর একটা বিষয় জানিস নাকি ডন, জাহাঙ্গীর তো গোল্লা ধরে সেই পিটান পিটাছে, মাথার চোদ্দটা সেলাই পড়ছে আর আগাগোড়ার দুই ঘন্টা ধরে পাইপ দিয়ে পিটাছে।
কও কি ডাক্তার, তুমি এত কিছু কেমনে জানলে?
আমি তো ড্রেসিং আর সেলাই করে দিলাম, আমি জানবো না তো কেটে জানবি?
আচ্ছা ঠিক আছে, টেকা পাঠিয়ে দেবো নি, তুমি তাহলে যাও।
মনে করে দিস তাহলে, গেলাম আমি।
এ তো তা তাহলে আগামীকালই তোর পাত্রী দেখতে যায়, কি কোস?
চাচা, বিয়ে কি আমার এখন করা ঠিক হবে? আপনার কি মনে হয়?
হবি না কে? পুরুষ মানুষের একা একা বাঁচার কি দরকার, বউ ছাড়া চলে নাকি?
আপনি যখন করছেন তাহলে ঠিক আছে, পছন্দ হলে বিয়ে করবো। আর ডনেরটা কি রাত্রের মধ্যে দেখতে দেওয়া চাচ্ছেন?
না আজকে আর কোনোটি যাবো না, ডনেরটা দেখতে যাবো পরশু দিন।
আচ্ছা ঠিক আছে। আর বিউটি বাবের সাথে যে কথা কবের কয় ওটার কি করবেন নি?
আমি তো এড়েলে টেনশনে আছি রে, ওই লোক তো জীবনও ডনের সাথে বিয়ে দেওয়া রাজি হবি না। পাখি ঘটক যে প্রস্তাব দিছে ওটাই ভালো হবি, পছন্দ হলে ডনেক দিয়ে ওটাই বিয়ে করামো।
চাচা একটা কাম করা যায় না, বিউটির বাপ তো ডনেক দিয়ে রাজি হবি না, তাহলে হামাক দিয়ে ধরেন।
তুক দেওয়া প্রস্তাব দিলে বিউটির বাপ লোভে পড়ে খারার উপর রাজি হয়ে যাবি, কিন্তু এটা কি তোর করা ঠিক হবি? ডন না বিউটিক পছন্দ করা?
আরে ডনেক অন্য জায়গায় বিয়ে করাচ্ছি, আপনি চাপ নেন না তো। আপনি তাহলে কাহালু আর বিউটি বাবার সাথে কথা কন, যেটা হয় হবি না, আমি ডনেক ম্যানেজ করিচ্ছি।
তাহলে তুই ডনেক আগে এই বিষয়ে জানাস না, আমি বাড়ি মেরে দেখি কাজ কদ্দুর আগেবার পারি।
ভাই সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, জাহাঙ্গীর তো মাইরা কিছু থয় নাই, মাথা পর্যন্ত ফেটে দিছে।
কোষ কি রে, কটা সিলাই পড়ছে মাথা?
চোদ্দটা সিলাই পড়ছে, আগাগোড়া পাইপ দিয়ে নাকি দুই ঘন্টা ধরে পিটেছে।
মারবি না, শামসুর চেংড়ার সাথে ভেজাল করলে তো এনকে হবি।
কিছুদিন আগে তোর সাথে বেদবি করলো না, হায় রে হাবিবের গরমা গরমি, এখন দেখি কি করে।
ওটি আর হাবিব কিছু করে পারবি না, দেখেন কার তলে তলে ম্যানেজ হয়ে গেছে। তবে ডন তুই বুদ্ধিমানের কাজ করছু, গোল্লা খেপে দিয়া শালার একটা উচিত শিক্ষা হলো।
শোন তো, তা হাবিবের সাথে এখন বসা লাগবি, জেঙ্কে করে হোক অক নেগেটিভ করা লাগবি।
তুই হাবিবেক নেগেটিভ করে আপনি কি করবেন চাচ্ছেন?
অক পাগলাবে না, মাঠ ক্লিয়ার করবো। রাজনীতি ষড়যন্ত্র কাক কয় হাবিবেক এবার বুঝামু।
তে চাচা, আমার পাত্রী কি আজকে রাতেই দেখতে যাবেন?
রাত্রিবেলা পাত্রী দেখা লাগে না বে, পরশু দিন যেমনই।
তাহলে বিউটির বাপের সাথে কালকে কথা কন, সময় তো আছেই।
এই দেখেছি বিউটি বিউটি করে পাগলা হয়ে গেছে। কে রে, ওরা কি তোর সাথে বিয়ে দিবি? উইও মেম্বার তুইও মেম্বার, একই লেভেলে বিয়ে করলে তুই সম্মান পাবো? ওই মেয়ে চলছে খাটাসের খাটাস, কাইজা লাগলে তোর মসজিদে ইটা ঝুলে দিবি।
অঙ্কা খাটাসি আমার দরকার, না হলে সংসার হবি না। দেখলেন না এর আগে দুটা চলে গেল। আমি মনের থেকে চাই বিউটি আমাকে শাসন করুক, আপনি ওকে এনে দেন।
তাহলে ডনেক এখন এনে দে। হায় রে তুর্গের কাহিনী রে।
এ ডন, তুই আমার রাজনীতি খেবার চাচ্ছ, বিউটি বাব রাজি হবি না, শেষে আমার মান সম্মান চলে যাবি।
আপনি চেষ্টাই করলেন না, তার আগে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আগে চেষ্টা করেন তো। আমি এত কিছু বুঝি না, কালকে আপনারা বিউটির বাবার সাথে কথা কবেন, বিয়া হোক না হোক বাড়ি একটু মারমুই ওঠে।
এ কি করা লাগে সেটা আমরা করবো নি, তোরা তো মাথা খামার লাগবি না, তুই গাড়ি বের করে পার্টি অফিসে যাবো।
ভাই আজকে আমি পার্টি অফিসে যাই পারবো না, আমার পরিষদে যাওয়া লাগবে, আপনারাই যান।
এ তো মুই যাক, চল আমরা দুইজনই পার্টি অফিসে যাই।
আচ্ছা চলেন।
কেরে জাহাঙ্গীর, এখনো ব্যথা করিচ্ছে?
শরীরের ব্যথা কমিচ্ছে ভাই, কিন্তু মনের ব্যথা তো কমিচ্ছে না। মাস্টারের কাছে যে গেছিলেন, কি হলো?
মায়ের খেলে কি সহজে ফেরত দেওয়া যাইবে? তুই আগে সুস্থ হ, যা করার তোরই করা লাগবি। মাস্টার কি এত সহজে গোল্লার বিচার করবি? উল্টে তো আরো তোরই দোষ দিল। তুই আরো পাগলার মতো ফসকা চ্যাংড়ার গায়ে হাত দিবে গেছু, যদি গোল্লার গায়ে হাত দিল নি তাও নয় মনে বুঝন গেল নি।
ওটাই তো ভুল হচ্ছে ভাই, গোল্লা কি মারা লাগলো নি?
শোন, মাথা গরম করে কিছু করা যাবি না, আমাকে খালি নমিনেশনটা পাবে দে। এইদিকে তুইও সুস্থ হওয়া, প্রতিশোধ তো নেওয়াই লাগবি।
আর একখান হাত আমি কেটে নিমু ভাই।
সেটা নিস নিবে, খালি হাত কে পাও কাটবো, সময় আসুক। এখন ডাক্তারের কথা মতো ওষুধ খাওয়ার বিশ্রাম নে, খালি তোর সুস্থ হওয়ার অপেক্ষায় আছি। আমরা কি বগুড়া তুলে যাচ্ছি নাকি বে? টেনশন নিস না, এর প্রতিশোধ নিয়েই ছাড়মু।
ঠিক আছে ভাই, আপনার কথা শুনে ধৈর্য ধরে থাকলাম।
এখন শুয়ে থাক, আমিও একটু ভিতরে যাই রেস্ট নেই।
আচ্ছা ভাই।
ক্যারে রাঙ্গা, নিতে তো কিছুই বুঝলাম না, আরো কত সময় নিবে?
আটচল্লিশ ঘন্টা সময় আছে, অপেক্ষা করেন। কোসে তো কাজ মিস হবি না, একশো একশো হবি।
এবার জিঙ্কা করে হোক এটা করা লাগবি, না হলে আমাদের আর অস্তিত্ব থাকবি না।
এই ব্যাপারে মোল্লা ভাইকেও কোসেন নাকি?
হ্যাঁ, মোল্লার মতি দুইজনকেই জানাচ্ছি, তাকে না করলে তো আর হয় না।
ওরা যদি এই কামটা ঠিকঠাক মতো করতে পারে তাহলে দেশে একটা বড় ধামাকা হয়ে যাবে।
এই ধামাকার সাথে সাথে শামসুর চ্যাপ্টারও ক্লোজ হয়ে যাবে, শালা বহুত দিন ধরে জ্বালাচ্ছে। এইবার যে লাইন করছি কোনো চাপ নাই, মিস হবি না।
আজকে ভাই মার্কেটের ওই ঝামেলাটা মিটান লাগবে, ওই লোকটা তো আসপাস যাচ্ছে।
ওই লোকের সাথে আর কথা কয়ে লাভ নাই রে রাঙ্গা, আসলে ওর জায়গাটা লিখে নিস, পাওনা টাকা দিবার ছেলে আর নিবু না।
অবশ্যই দিবেন না আসলে জোর করে লিখে নেবো নাকি?
তোর তো দেখিচ্ছি কাজ কামে জং ধরে গেছে। আমাদের উদ্দেশ্য যখন ওই মার্কেটটা দখল করা, সেটা কেমনে নিবু জানিস না?
আর কিছু কয়া লাগবে না ভাই, আমি বুঝে গেছি কেমনে এই কাজটা করি সেটা দেখেন।
তাহলে তুই এটা করে, আমি মোল্লা ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।